এটা হলো আমার হ্যাঁ প্রসাব, আমার কষ্ট হয়েছে। হ্যাঁ ই একবারে শরীর দেখছেন, হ্যাঁ তিন দিন পর প্রসাব করতে আজকে। মাইসের শরীর আমারও শরীর, আমার শরীর যা বুঝবো যা অসুখ, হ্যাঁ আমি কোনদিন কল্পনা করছিলাম না। এই যে আমার বলে আবার হ্যাঁ প্রসাব পরীক্ষা করো না গো, সেই জন্য এই যে প্রসাব করে নিয়ে এলাম, দেখি এই তারিখে যে কোন রোগ ধরা পড়ে। হ্যাঁ এক দলের শরীর, এর মধ্যে অসুখই বেশি। যাই দেখি।
খুবই ক্লান্ত লাগতেছে ফুল।
লাগবই তো, যে পরিমাণের গরম পড়ছে আর এতটা রাস্তা তুই আমার হাঁটায় নিয়ে এসোস, তাহলে ক্লান্ত লাগবো না তো কি লাগবো?
আচ্ছা আমারে বল, এই যে আসলে এতটা রাস্তা কোথাও গাড়ি দেখছোস?
দেখি নাই তো, না এই জন্য তো তোরে কিছু কইনি। আমি কি তোরে কিছু কইছি? চেয়ার দেখাস কে?
আরে না, রাস্তায় একটা দোকানও দেখলাম না যে একটু পানি কিনা খামো, অনেক খারাপ লাগতেছে আমার।
এক কাম করি, আমি এনে বইয়ে পড়ি, তুই একটু পানির ব্যবস্থা কর।
ওরে আমার ম্যাডাম গো, আপনি এনে বহেন, আপনার নিগে আমি হারা এলাকায় ঘুরে পানি নিয়ে আসি। আরেন
শয়তান ছেলে।
আরে তুমি
আরে ভাই এমন করে না দেন।
আরে ভাই ও
মেজাজটা খারাপ হয় না কত দেখে। আরে আরে তোর,
আরে আপনি এবার করেন কে? মানুষের কাতারে পড়ে না নাকি আপনি? বুঝলাম না তো।
আরে তোমরা হই না নবাই বিনাশ করছে একবারে বিনাশ, একবারে সোজা কথা, একবারে একবারে বিনাশ করে হালাইছে।
এত হুনার লাগবো না।
কি আমার খা জিন্দিগার ভালি খা হন, খা তোরা দুজনে খাবানি খা হন।
ভাই এটা কি?
এটা হলো আমার হ্যাঁ প্রসাব, আমার কষ্ট হয়েছে। হ্যাঁ ই একবারে শরীর দেখছেন, হ্যাঁ তিন দিন পর প্রসাব করতে আজকে হিসাব আছে। হ্যাঁ খা হন, বোতল হুদ্দা খা, বোতল চাই না খা হন। হ্যাঁ ফাজিল জানি করকার ফাজিল করে বারে বারে কইলাম যে খাইস না খাইস না, হ্যাঁ তারপরেও খাইলো। আমি ডাক্তারের কাছে জানছি কত
তুই কইলে যাবি না হালার পালা, যদি মুখ তুই মুতের কথা কইতে পারিস না, এখন যে বমি আইতাছে ঠেললে এখন আমার কি বা উপায় হবো?
আই সারি সারি তোরা তো বারে বারে না করছ আমি। হ্যাঁ বালাইছ হন, খা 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 খা
আরে তুই হালার পালা মিজাজ করবো ওই samoli.
খা হন। পুরুষ মানুষের মুখ খালি না দেশনি, আমার যে অসুখ আছে সেই অসুখ আমি তবে বহন। এটা একটা কথা হইল কথা না। দেখেন রাস্তাঘাটে টিউবওয়েলের অভাব আছে, টিউবওয়েল আছে, তারপরে যে মাম পানি পাওয়া যায়, হ্যাঁ পানির অভাব নাই। নয় যেখানে বাইতে যাইয়া পানি খা, তোকে গলো খাইছে ভালো কথা, অনাহানে পানি খা। হ্যাঁ আবার আলমকে নিয়ে যান নইছে, ওরা মনে করছে আবার সেভেন ওদের বোতল গো।